একেই বোধহয় বলে মরার উপর খাড়ার ঘা। আসলে এমনিতেই তো Bangladesh ভারত সম্পর্কটা খুবই বাজে যাচ্ছে, বিশেষ করে শেখ হাসিনার পতনের পর থেকে। ভারতের সেবাদাসী শেখ হাসিনা নাই, এ কারণে তো ভারত বিশাল গোস্বা করেছে, এটা তো শুরু থেকেই বেশ ভালোভাবে আমরা টের পাচ্ছি। তারপরে মানে দুই দেশের মানুষের কথার চালাচালি বা একে অন্যকে আক্রমণ করা ইত্যাদি নিয়ে যে একটা খারাপ পরিস্থিতির মধ্যে আছে, মানে Bangladesh স্বাধীন হওয়ার পর থেকে বোধহয় Bangladesh ভারত সম্পর্ক এমন খারাপ পরিস্থিতিতে কখনোই মোড় নেয়নি। এমনকি আমার মনে হয় যে ভারত পাকিস্তানও বোধহয় এমন খারাপভাবে সম্পর্ক তাদের মোড় নেয়নি। তো Bangladesh আর ভারতের যে সম্পর্ক এই মুহূর্তে যে পজিশনে দাঁড়িয়ে আছে, আর দেখা যাচ্ছে যে Bangladesh এর একজন উপদেষ্টার মন্তব্যকে কেন্দ্র করে ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলীয় অর্থাৎ বিজেপি দলীয় বিধায়ক শুভেন্দু অধিকারী, যিনি এক সময় তৃণমূলেরই লোক ছিলেন, বর্তমানে তিনি বলা যায় যে বিজেপির ভাড়াটে বিধায়ক আর কি। ভাড়াটে বিধায়ক এ কারণেই বলছি, তিনি হচ্ছেন হঠাৎ ভুঁইফোড় একজন নেতা আর কি। তো তিনি বরাবরই মানে আদবের বরখেলাপ করেন, এবারও ঠিক সেটাই করেছেন। তিনি যেভাবে মানে Bangladesh কে অ্যাটাক করেছেন বা আক্রমণ করেছেন, সেটা বলতে হবে একেবারে বা মানে নগ্নভাবে তিনি আক্রমণটা করেছেন। এর আগেও তিনি কিন্তু বেশ কয়েকবার বলেছেন এরকম কথা, মানে কিছু হলেই তিনি হুমকি দিতেন যে বেনাপোল বর্ডার দিয়ে আর কোনো বাংলাদেশি রুগী আসবে না, কোনো প্রকার মেডিকেল ভিসা দেওয়া হবে না। এটা আওয়ামী লীগের আমলেও তিনি কয়েকবার বলেছেন। যারা জানেন তারা জানেন, আর যারা জানেন না তারা জেনে নিন এই মুহূর্তে যে এই শুভেন্দু অধিকারী আজকে প্রথম মানে কথা বলল না Bangladesh এর বিরুদ্ধে, এর আগে আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থাতেও সে বহুবার বলেছে, ঠিক আছে। তো উনি বরাবরই Bangladesh বিরোধী এবং তিনি তার মানে চেহারাতে সেটাই তিনি আবারও তুলে এনেছেন। বলতে গেলে এক প্রকারের তিনি একটা বেয়াদব, তাকে আদব বলা যাবে না, তিনি এক প্রকার না একবারে মানে নিকৃষ্ট মানের একজন বেয়াদব মানুষ, এতে কোনো সন্দেহ নাই। তো তিনি দাবি করেছেন যাতে বাংলাদেশিদেরকে মেডিকেল ভিসা আর না দেওয়া হয় আর বর্ডার তারা দেখে নেবে। তো বর্ডার তারা দেখে নেবে, তো তিনি কত কি দেখবে সেটাই এখন আমাদের দেখার বিষয়। কারণ যদি আমরা হিসাব করি তাহলে 22-23 অর্থ বছরে Bangladesh আর ভারতের বিজনেস হয়েছিল প্রায় 16 বিলিয়ন ডলারের, এবং এর মধ্যে কিন্তু 14 বিলিয়ন ডলার মাল এসেছিল ভারত থেকে আর Bangladesh থেকে গিয়েছিল 2 বিলিয়ন ডলারের। তো এই যে একটা বিশাল মার্কেট, বিশেষ করে মনে করেন এই মুহূর্তে যে পাকিস্তানের সাথে Bangladesh এর একটা ভালো সম্পর্ক চলছে, এর মাধ্যমে কিন্তু পাকিস্তান থেকে অলরেডি আমাদের অন্যতম একটা মানে প্রধান একটা পণ্য যেটা আমরা বাইরে থেকে নিয়ে আসি সেটা হচ্ছে তুলা। সেই তুলাটা কিন্তু আমরা ভারতের কাছে না নিয়ে তাদের কাছে নিয়েছি এবং রেটও কিন্তু আমরা অনেক কম পেয়েছি।
তো ভারত কিন্তু খুব উদ্বিগ্ন Bangladesh এ পাকিস্তানের জাহাজ আসাতে। এর মূল কারণ হচ্ছে তাদের ব্যবসায়িক একটা ধস নামবে, সেটা তারা কিন্তু বেশ ভালোভাবেই বুঝতে পেরেছে। তো শুভেন্দু অধিকারীর বিষয়ে যদি এখন কথা বলতেই আসি যে ঠিক আছে ভাই, তুমি বর্ডারে দাঁড়িয়ে থেকে আমাদেরকে আর ঢুকতে দিও না, তাহলে যে বিজনেসটা আছে আমাদের সাথে তোমাদের, সেইটা নিয়ে এত কেন উদ্বিগ্ন হয়েছো তোমরা? কারণ তোমরা খুব ভালো করেই জানো যে এই পরিমাণে মাল যদি আমরা বাংলাদেশিরা না নিই, অর্থাৎ আমাদের গার্মেন্টস শিল্পের জন্য যে তুলা, সেই তুলাটা যদি আমরা ভারত থেকে না নেই, তাহলে কিন্তু ভারতের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে আলটিমেটলি। এটা কিন্তু ভারত খুব ভালোভাবেই জানতে পেরেছে। আর যে কারণে কিন্তু পাকিস্তান থেকে Bangladesh এ জাহাজ আসাটাকে তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না। এবং তাদের জন্য মরার ওপরে খাড়ার ঘা হচ্ছে যে আবারও কিন্তু আরও একটা জাহাজ অলরেডি পাকিস্তান থেকে রওনা দিয়েছে এবং Bangladesh এর বেশ কিছু শিল্প ইন্ডাস্ট্রির মালিকরা কিন্তু সেখানে মানে মালামাল নিয়ে আসতেছে, কারণ তারা ভারতের চাইতেও কিন্তু সস্তা দরে পাকিস্তান থেকে মালামালগুলো আনতে পারছে। তো এখন কথা হচ্ছে যে ভারত যে ধরনের মানে সবক আমাদেরকে শেখাতে যাচ্ছে, কিন্তু সেই সবকগুলোর মূল কারণ কিন্তু তাদের নিজেদের ক্ষতি, আমাদের নয়। আমাদের ক্ষতি একটাই যে আমরা ভারতে ট্রিটমেন্ট করাতে যেতে পারছি না, কারণ ট্রিটমেন্ট করানোর মতো হয়তো এই মুহূর্তে অ্যাবিলিটি আমাদের নাই, যার কারণে আমরা একটা বিশাল বড় ধাক্কা খাবো, এটাই স্বাভাবিক। তবে Bangladesh এর বিষয়গুলো নিয়ে ভারত যেভাবে নগ্ন হস্তক্ষেপ করছে, Bangladesh এ নাকি হিন্দুদেরকে নিধন করা হচ্ছে, প্রতিনিয়ত মন্দির ভাঙা হচ্ছে, যেগুলো সম্পূর্ণ মিথ্যা কথা, এর সাথে বাস্তবতার কোনো মিল নেই। এবং ভারতে যে হারে মানে মুসলিমদের উপরে অত্যাচার হয়, সেগুলোকে তারা আবার কোনো বিষয়ই মনে করছে না। যেমন দেখেন যে উত্তরপ্রদেশে, তারপর রাজস্থানে, এছাড়াও হরিয়ানাতে, আর কাশ্মীরে তো চলছেই মুসলমানদের উপর নির্যাতন। পশ্চিমবাংলাতে শুধুমাত্র মমতা ব্যানার্জির কারণে কিছুটা মানে রক্ষা আছে। তো যাই হোক, ভারত যদি মনে করে এতেই তাদের শান্তি, তাহলে আমরাও প্রস্তুত আছি সেই শান্তি দিতে তাদেরকে।